আপনারা ভিডিওতে যে পোকাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ধানের মাজরা পোকা। যদি আপনি দেখেন যে আপনার ফসলের জমিতে এই পোকাগুলো উড়ে বেড়াচ্ছে অথবা এই যে ভিডিওতে ডিমের গাদা দেখতে পাচ্ছেন, ডিমের গাদা দেখা যাচ্ছে, তাহলে বুঝবেন যে আপনার ফসলে মাজরা পোকার আক্রমণের সম্ভাবনা রয়েছে। ডিম থেকে যে ক্রিয়াগুলো বের হয় এটি মূলত ধানের কাণ্ডে আক্রমণ করে এবং এই কাণ্ড কুড়ে কুড়ে আপনার রস খায় এবং কাণ্ডগুলোকে কেটে দেয়। হাত দ্বারা টান দিলে খুব সহজেই উঠে আসে। যদি শীষ বের হওয়ার পূর্বে আক্রমণ ঘটে তাহলে এটাকে বলা হয় মরা ডিগ এবং শীষ বের হওয়ার পর যদি আক্রমণ করে তাহলে এটাকে বলা হয় সাদা শীষ। আপনার ধান খেতে এমতো অবস্থায় আপনি সানসালফন বিশ ইসি অথবা মার্শাল বিশ ইসি, অ্যাডভান্টেজ বিশ ইসি প্রতি লিটার পানিতে তিন মিলি হারে মিশিয়ে স্প্রে করতে পারেন, অথবা কার্টাপ গ্রুপের কীটনাশক যেমন ব্রাভো পঞ্চাশ এসপি, সানটাপ পঞ্চাশ এসপি, ফরটাপ পঞ্চাশ এসপি, কার্টাপ পঞ্চাশ এসপি, মিমটাপ পঞ্চাশ এসপি প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে মিশিয়ে স্প্রে করলে ভালো ফলাফল পাবেন।